जब तक सांस है तब तक ईमान है, जब तक सांस है तब तक ईमान है, जब तक ईमान है तब तक हम जिंदा है। और ये जो मुसलमान हिंदुस्तानी है, ये जो मुसलमान हिंदुस्तानी है, ये कभी भी बेईमान नहीं है। ঠিক না ভুল? আপনারা বেঈমান হব আমরা? আমরা দেশকে ভালোবাসি। এতক্ষণ আমি বিস্তারিত যাব না, শুধু এতটুকু বলবো, অনেক বক্তাদের বক্তব্য শুনেছেন। আমাদের এই লড়াই শুধু ব্যক্তিগত লড়াই নয়, এই লড়াই হচ্ছে ভারতবর্ষের সংবিধান বাঁচানো লড়াই। এই লড়াই আপনারা জানেন, ভারতবর্ষের মসনদে যিনি বসে আছেন ওই নরেন্দ্র মোদীর সরকার, দীর্ঘ সময় আমাদের বসিরহাট আমিনিয়া মাদ্রাসার সুপারিনটেন্ডেন্ট বলছিলেন অনেক কথা, আপনারা পিছনের কথা ভুলে যাবেন না। এই ভারতবর্ষের প্রধানমন্ত্রী যিনি এক এক করে সংখ্যালঘু মুসলিমদের ওপরে অত্যাচার যেমন নামিয়েছে, আর গোটা ভারতবর্ষে হিন্দু হিন্দু করে হিন্দু ভাই বোনেদের তাদের আর্থিক পরিস্থিতি শেষ করেছে, দেশের সংবিধান নষ্ট করেছে। আজকে এই নরেন্দ্র মোদী লাভ জেহাদ থেকে শুরু করে, আজকে তিন তালাক বিল থেকে শুরু করে, এই নরেন্দ্র মোদী বাবরি মসজিদকে ভেঙে দিয়ে রাম মন্দির করে দিল। আজকে এই নরেন্দ্র মোদী আবার আজকে বলছে কি যে ওয়াকফ সম্পত্তি আল্লাহর নামে আমরা যে মাদ্রাসা, মসজিদ, কবরস্থান করেছি সেগুলো কেড়ে নেওয়ার চক্রান্ত করে আইন পাশ করে নিল। আজকে আমরা ঘুমিয়ে আছি, এখনো হয়তো অনেক মুসলমান ভাবছেন যে আইন পাশ হয়েছে, তিন তালাক হয়েছিল, আমরাও আন্দোলন করে ঘুমিয়ে গেছিলাম, এরাও ঘুমিয়ে যাবে। কিন্তু মনে রাখবেন, আমি আপনি মুসলমান যদি হয়ে থাকি, আমার আপনার কবরের মাটিটা, আল্লাহর নামের যে মসজিদটা, আল্লাহর রাস্তা আমরা যে মাদ্রাসা দিয়েছি, আমাদের এই কবরস্থান, মসজিদ, মাদ্রাসা রক্ষা করার দায়িত্ব আমাদের আছে না নাই? এই আছে না নাই? ভালো করে মনে রাখবেন, আজকে গোটা ভারতবর্ষে এই সংখ্যালঘু মুসলিম জাতির উপরে যে অত্যাচার নেমে এসেছে, আজকে এই সংখ্যালঘুরা নির্যাতিত। আজকে যে সরকার বলে তিন তালাক বিল পাশ করে আমাদের ঘরের মেয়েদেরকে নাকি তারা সম্মান দিচ্ছে, আজকে মনে রাখবেন কোরআনের বিরুদ্ধে বিল পাশ হয়ে গেল। তিন তালাক বিল যারা পাশ করে গোটা পার্লামেন্ট চলে যান, একটা মুসলিম মহিলা এমপি পাবেন না। গোটা ভারতবর্ষে একটা বিধানসভা, একটা রাজ্যসভা, এমন করে কোথাও তাদের একটা মুসলিম প্রতিনিধি মহিলা নেই। তারা আবার নাকি মহিলাদেরকে সম্মান দেবে। এই ভারতবর্ষের প্রধানমন্ত্রী তিনি একের পর এক মিথ্যা কথা বলে যাচ্ছে। আজকে আমরা ময়দানে নেমেছি, আমাদের এই লড়াই হলো আমাদের আল্লাহর রাস্তে যে সম্পদ আমার বাপ দাদারা দিয়েছে, পূর্বপুরুষ রেখে গিয়েছে। মনে রাখবেন 1947 সালে যখন দেশ স্বাধীন হয়েছিল, আমাদের ভারত রত্ন মাওলানা আবুল কালাম আজাদ এমন করে এই ভারতবর্ষের জামা মসজিদে দিল্লির মেম্বারে দাঁড়িয়ে বলেছিল, এ মুসলমান লোগো, তুম লোগ কাহা যা রহে হো, তোমরা কোথায় যাচ্ছ? এ মুল্ক মেরা হ্যায়, এ জমিন মেরা হ্যায়। আমাদের কবর এই জমিনে হবে। আর এই কবরটা যে জমি, এটা কোনো সরকারের জমি না। এই কবরটা যে জমিতে, এটা কোনো বাবার সম্পত্তি না, এটা আমাদের নিজের সম্পত্তি। আমরা আল্লাহর রাস্তে এখানে এই সম্পত্তি দিয়েছি আমাদের শোয়ার জন্য। বন্ধুগণ, তাই মনে রাখবেন, আমাদের এই লড়াইটা হচ্ছে দীর্ঘায়ু লড়াই, আমাদের সম্প্রীতির লড়াই। আমরা গোটা বাংলা, আসাম, এমন করে গোটা ভারতবর্ষে এই মানুষ লড়াই করছে। আমি মনে করি আজকে আমাদের এখানে যত জোয়ান যুবক যারা আছো, যারা মুসলিম ঘরের ভাই বোনেরা আছো, হিন্দু সম্প্রদায়ের দাদা ভাইয়েরা আছেন, সংবিধান বাঁচানোর জন্য আর আমাদের কবরের মাটি বাঁচানোর জন্য এই ভারতের মুসলমান বসে থাকবে না। এই দাদা হুজুরের মাটি, আল্লামা হুজুরের মাটি, রবীন্দ্রনাথের মাটি, নজরুলের মাটি, আমরা সংস্কৃতি জানি। আমাদের এই জীবন থাকতে এই যুবকেরা হার কারবালা কি বাদ ইসলাম জিন্দা হতা হয়, যেখানে কারবালা হয়েছে সেখানে ইসলাম জিন্দা হয়েছে। আল্লাহর রাস্তে লিল্লাহিয়াতের সম্পত্তি আমরা বাঁচাতে এই যুবকেরা আমাদের জীবন থাকতে আমরা কাফন নিয়ে নেমে যেতে রাজি আছি ইনশাআল্লাহ। কম কেন সকলে একটু জোরে তাকবীর দেন তো, নারাই তাকবীর, নারাই তাকবীর। এই লড়াই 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 চাই, আমাদের সংগ্রাম, আমাদের সংগ্রাম নারাই তাকবীর।
চলছে, চলবে। আল্লাহু আকবার।
সকলকে 26 তারিখ মনে রাখবেন, অনেকে বলবে আমাদের মতো টুপি মাথায় দেওয়াও নেতারা আছে, বলবে ওখানে গেলে কি হবে, গাড়ি ভেঙে দেব, বেজাতে পারবা না। ভাববেন, যদি একটা হাদিস মনে পড়ে গেল, হযরতে আবু হুরাইরা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন, যদি ওই হিন্দুস্তানের যে লড়াই হবে, সংখ্যালঘু মুসলিমদের ওপরে, মজলুমের ওপরে অত্যাচার হবে, হযরতে আবু হুরাইরা বলছে যে ওই সময় যদি আমি আবু হুরাইরা ওই লড়াইয়ে শামিল হয়ে আমার মৃত্যু হতো, আমি শহীদের দরজা পেয়ে যেতাম। আর যদি আমি বেঁচে থাকতাম, আমার মাল সম্পদ চলে গেলেও আমার জন্য জাহান্নাম হারাম হয়ে আমি জান্নাত পেয়ে যেতাম। হে যুবকেরা, আজ তৈরি হয়ে যাও, কাফনের কাপড় রেডি করে ফেলো। আমাদের আল্লাহর ঘর, লিল্লাহিতের ঘর ছাড়ার জন্য রাজি নাই। সকলে ভালো থাকবেন। 26 তারিখে সকাল সকাল তৈরি হয়ে ব্রিগেডের ময়দানে জমায়েত হবেন। আরাফের পক্ষ থেকে, বসিরহাট দরবার শরীফের পক্ষ থেকে সকলকে যাওয়ার জন্য অনুরোধ করছি। সকলকে সংগ্রামী অভিনন্দন। আজকের এই আন্দোলন শেষ না, দীর্ঘায়ু আন্দোলন। লড়াই হবে তো, হবে তো, সব সময় ডাকলে পাবো তো ইনশাল্লাহ। সকলে ভালো থাকেন। সালাম আলাইকুম। সংগ্রামী অভিনন্দন সকলকে।
অসংখ্য ধন্যবাদ আরাফ ফাউন্ডেশনের কর্ণধর পীরজাদা খুবাইব আমিন সাহেবকে। এবারে আপনাদের সম্মুখে আলোচনা রাখছেন বিশিষ্ট নেতা এবং শিক্ষাবিদ, খুবই সুন্দর আলোচনা রাখেন জনাব হাফেজ আব্দুল আজিজ সাহেব। হ্যাঁ, ইতিমধ্যে আমাদের মঞ্চে উপস্থিত হয়েছেন আমাদের এলাকার গর্ব এবং যাকে আমরা খুবই হৃদয় থেকে ভালোবাসি, সেন্ট জেভিয়ার্স কলেজের সম্মানিত অধ্যাপক প্রফেসর রবিউল ইসলাম সাহেব। আপনারা জানেন উনি একটা খুব সুন্দর স্কুলও খুলেছেন, জাবের ইন্টারন্যাশনাল স্কুল। আলহামদুলিল্লাহ তিনিও আমাদের মধ্যে এসেছেন, এখন তাকে সংবর্ধিত করছেন আমাদের দিয়ে দিয়েছে। এবারে আপনাদের সম্মুখে বক্তব্য রাখছেন জনাব আব্দুল আজিজ সাহেব।
আসসালামু আলাইকুম। আজকের এই মহতী সভার প্রিয় সঞ্চালক, মঞ্চে উপস্থিত আছেন এক ঝাঁক নক্ষত্র, যারা নিজ নিজ ক্ষেত্রে যথেষ্ট ভূমিকা রাখেন সমাজের জন্য। সকলের নাম বলতে পারলে আমি সব থেকে বেশি খুশি হতাম, কিন্তু মাগরিবের সময় হয়ে এসছে, আমাদের সকলের নামাজ পড়তে হবে, তারপরে নামাজের পর আবার শুরু হবে, অন্যান্য বক্তা আসবেন। তারপরেও সকলকে অভিনন্দন জানিয়ে আমি ছোট্ট করে দু একটি কথা আপনাদের সামনে বলার চেষ্টা করছি। গলার আওয়াজ শুনে কারো বুঝতে অসুবিধা নেই যে আমার গলাটা একেবারেই ভেঙে গেছে। গত কয়েকদিন, প্রায় 10 দিন, প্রত্যেক দিন প্রায় 3-4টে করে এরকম সভা সমিতিতে যাওয়ার ফলে গলার হাল খারাপ। আজকে এখান থেকে আর অনেকটা দূরে ভাঙড়ের বিজয়গঞ্জ বাজারে সেখানেও একটি সভা হচ্ছে, সেখানে যেতে হবে। কিন্তু আমার বাল্যকালের বন্ধু ভাই মাসুদ, তার আহ্বান আমি উপেক্ষা করতে পারিনি। শুধুমাত্র আপনাদের কাছে আসলাম দুটি কথা বলার জন্য, ইমানের স্বার্থে, ইমানের জন্য, ইমানের তাগিদে। তবে কি বলবো আর কি বলতে পারবো আমি নিজেই বুঝতে পারছি না, কারণ মঞ্চে যারা আছেন তাদের সামনে বক্তব্য রাখাটা খুব টাফ। শহীদুল ও তো আমার সংগ্রামের সাথী, একসঙ্গে বহু জেল খেটেছি। আমাদের অধ্যাপক রবিউল সাহেব এসছেন, শাহনাজ ভাইয়ের মতো মানুষরা আছেন, তাদের সামনে দীর্ঘ বক্তব্য রাখার কোনো অবকাশও নেই, সময়ও নেই। শুধু এতটুকু আপনাদেরকে বলি, আজকের যে আন্দোলনে আমরা নেমেছি, এই আন্দোলনটা যদি আমরা মনে করি শুধুমাত্র মুসলমানদের আন্দোলন, ইসলামী কোনো আন্দোলন, তাহলে আমরা ভুল করব। কারণ এটা মুসলমানদের কোনো আন্দোলন নয়, শুধুমাত্র ইসলামী কোনো আন্দোলন নয়। এই আন্দোলন আমাদের ভারতবর্ষের পবিত্র সংবিধান বাঁচানোর আন্দোলন। এই আন্দোলন আমাদের ভারতবর্ষ বাঁচানোর আন্দোলন। কারণ বর্তমান ভারতবর্ষের মসনদে যারা রয়েছেন, আপনি যত ইতিহাস চাপা দেন না কেন, কোনোভাবেই সম্পূর্ণ চাপা দিতে পারবেন না। যারা বর্তমান ভারতবর্ষের মসনদে, এদের ইতিহাস বলছে এরা ভারত বিরোধী, এরা ব্রিটিশের দালাল, এরা ভারতবর্ষের স্বাধীনতার বিরোধিতা করে ব্রিটিশের সহযোগিতা করেছিল, ভারতবর্ষের স্বাধীনতার বিরোধী এরা, সেজন্য এরা দেশ বিরোধী। ফলে যারা দেশ বিরোধী তারা দেশের ভালো তো কোনোদিনই চাইবে না। তাই দেশকে তছনছ করে দেওয়ার জন্য ভারতবর্ষের পবিত্র সংবিধান, যে সংবিধানকে সকল সম্প্রদায়ের মানুষ স্যালুট করেন, সম্মান করেন, যে সংবিধানের ওপরে ভিত্তি করে আমরা দেশের মানুষ পরিচালিত হই, সেই সংবিধানকে তারা নষ্ট করে দিতে চাইছে, সেই সংবিধানকে তারা মিটিয়ে দিতে চাইছে। তাই এটা শুধুমাত্র মুসলমানদের কোনো আন্দোলন নয়। এই সংবিধান যদি না বাঁচে, ভারতবর্ষ যদি না বাঁচে, ভারতবর্ষের মুসলিমরাও বাঁচবে না, হিন্দুরাও বাঁচবে না। নরেন্দ্র মোদী বর্তমান ভারতবর্ষে যে আগুন জ্বালিয়েছে, সেই আগুন যদি আমরা নিভাতে না পারি, তাহলে এই আগুনে যেমন মুসলিমরাও পুড়ে মরবে, হিন্দুরাও পুড়ে মরবে। তাই সকল সম্প্রদায়ের মানুষ ঐক্যবদ্ধভাবে এই দেশদ্রোহী সরকার, এই সংবিধান বিরোধী সরকার, সাম্প্রদায়িক সরকার, দেশ বিরোধী সরকারকে মোকাবেলা করার জন্য সকল সম্প্রদায়ের মানুষ এই আন্দোলনে নেমেছেন। আপনারা জানেন যে পার্লামেন্টে এই কালা কানুনের বিরুদ্ধে 233টি ভোট পড়েছে। ইতিপূর্বে ভারতবর্ষের কোন কালা কানুন নিয়ে এত লড়াই আর এত সংগ্রাম অমুসলিম এমপিরা দিয়েছেন আমার জানা নেই। নরেন্দ্র মোদী মনে করেছিল রাত 2টোর সময় যদি ভোটাভুটি করি তাহলে এমপিরা সবাই ঘুমিয়ে পড়বে আর বিপুল ভোটে আমি এই কালা কানুনকে পাশ করিয়ে নেব। কিন্তু অত্যন্ত ভালো দিক যে ভারতবর্ষের প্রায় 200 অমুসলিম এমপি যারা রাত 2টো পর্যন্ত নরেন্দ্র মোদীর চোখে চোখ রেখে, অমিত শাহের চোখে চোখ রেখে 2টো পর্যন্ত গণতান্ত্রিক পদ্ধতি থেকে সংবিধান সামনে রেখে জোরদার লড়াই করে 200-রও বেশি হিন্দু এমপি এই কালা কানুনের বিরুদ্ধে ভোট দিয়েছে। তাই জেনে রেখে দেবেন, এই আন্দোলন শুধু মুসলমানদের আন্দোলন নয়, এই আন্দোলন শুধু আমাদের আন্দোলন নয়। তাই এই আন্দোলনে আমরা যেমন ময়দানে নেমেছি, সকল সম্প্রদায়ের মানুষকে আমাদের সাথে নিতে হবে। তবে এটাও আমাদের জানা উচিত, যারা আন্দোলনের মোড় ঘুরিয়ে দিতে চাইছেন তাদেরও জানা উচিত যে সরকারের বিরুদ্ধে আন্দোলন করা মানে কোন একটি সম্প্রদায়ের বিরুদ্ধে আন্দোলন নয়। আমরা দেশের নাগরিক, দেশের সরকার যদি ভুল করে, দেশের সরকার যদি অসাংবিধানিক কাজ করে, তাহলে গণতান্ত্রিক পদ্ধতিতে চরম লড়াই দিয়ে তাদেরকে সংবিধান অনুযায়ী কাজ করাতে আমরা বদ্ধপরিকর এবং ইনশাআল্লাহ আমরা সেটা পারবো। তাই দীর্ঘ বক্তব্য রাখবো না। আপনারা জানেন যে ওয়াকাফ সম্পত্তি সকলেই শুনছেন, সেই সম্পত্তির উপরে শুকুনের নজর পড়েছে, নজর পড়েছে। আমাদের গণতান্ত্রিক পদ্ধতিতে শুকুনের নজরকে ঘোরানোর চেষ্টা করতে হবে। আর শুকুন যদি মনে করে ওয়াকাফ সম্পত্তিতে নজর দিয়েছি সেটা আমরা খেয়ে নেব, তাহলে আমরাও দায়িত্ব নিয়ে বলতে পারি ওই শুকুনের চোখে আঙুল দিয়ে চোখটা আমরাও ঘুরিয়ে দেব।
নারায়ে তাকবীর।
আপনাদের কাছে এতটুকু বলি যে আগামী 26শে এপ্রিল যেটা কলকাতায় সমাবেশ অনুষ্ঠিত হতে যাচ্ছে, এখানে অনেক গুণীজন আছেন। স্বাধীনতার পথে এত সর্ববৃহৎ সমাবেশ পশ্চিমবঙ্গের মাটিতে আর কখনো হয়েছে বলে আমার জানা নেই। তাই সেই সমাবেশের শরিক হতে এবং এই আন্দোলনের সঙ্গে যুক্ত থাকতে এবং আমাদের সম্পত্তি যদি মনে করেন যে আগামী দিনে আমার বাপ দাদারা মরলে আর কবরস্থানে দাফন করতে হবে না, রাস্তার গাছে টাঙিয়ে দেব, তাহলে এই আন্দোলনে আপনাকে যেতে হবে না, আসতে হবে না। আর যদি মনে করেন যে না, সুন্নাহ পদ্ধতিতে কোরআন সুন্নাহ অনুযায়ী আমার বাপ দাদা মারা গেলে তাদেরকে কবরস্থ করতে হবে, তাহলে এই আন্দোলনে আপনাকে আসতে হবে, এই লড়াইতে আপনার নামতে হবে। একটা জিনিস জেনে রেখে দেবেন, সংখ্যাধিক্যের বিচারে আন্দোলনের সফলতা আসে না। যদি সংখ্যাধিক্যের বিচারে আন্দোলনের সফলতা আসতো, তাহলে বদরের প্রান্তে 313 জন সাহাবা হাজারো বেশি সুসজ্জিত কাফেরদের বিরুদ্ধে লড়াই করে সংগ্রাম করে সেদিন জয় ছিনিয়ে আনতে পারত না, জয় পেত না। তাই আমরা ভারতবর্ষের গণতন্ত্র প্রিয় মানুষ, তারা সংখ্যালঘু হতে পারি, তারা সংখ্যায় কম হতে পারি, কিন্তু আমরা মনে করি নরেন্দ্র মোদীর কাছে কামান থাকতে পারে, তার কাছে শক্তি থাকতে পারে, পাওয়ার থাকতে পারে, কিন্তু আমাদের কাছে ইমান আছে। আমরা ইমানের বলে বলিয়ান হয়ে নরেন্দ্র মোদীদের মতো নরখাদককে ভারতবর্ষের মাটির থেকে উৎখাত করতে ইনশাআল্লাহ পারবো।
নারায়ে তাকবীর।
তাই আপনাদের কাছে আহ্বান করি, আসুন আমরা ঐক্যবদ্ধভাবে সমস্ত ভেদাভেদ ভুলে, সমস্ত মাঝাব দ্বন্দ্ব ভুলে, মতনৈক্য ভুলে কাঁধে কাঁধ মিলে আগামী 26শে এপ্রিল আমরা কলকাতায় যাব। আমি জানি দীর্ঘদিন ইট ইন্ডিয়াতে শহীদুল আমরা যখন ছাত্র আন্দোলনের সঙ্গে যুক্ত ছিলাম অনেকবার সভা করতে এসেছি। এলাকার মানুষ বিভিন্ন রাজনৈতিক দলের ডাকে কলকাতায় যান, যেতে পারেন, সেটা আপনার নিজস্ব ব্যাপার। তবে আগামী দিন যে ডাকে আমরা যাব, যে সমাবেশে আমরা যাব, এ সমাবেশ অস্তিত্বের লড়াই, ইমানের অস্তিত্বের লড়াই। এ সমাবেশ আমাদের কবরস্থান বাঁচানোর লড়াই, এ সমাবেশ আমাদের ঈদগাহ খানকা বাঁচানোর লড়াই। আমি অনুরোধ করব আগামী 26শে এপ্রিল এই এলাকার মানুষ সংঘবদ্ধভাবে দলে দলে এই ঐতিহাসিক সমাবেশে উপস্থিত হবেন এবং সেই সমাবেশ থেকে আমরা আবার জানান দেব, আবার ঘোষণা করব যে ভারতবর্ষের মাটিতে নরেন্দ্র মোদীরা যদি সংবিধান খতম করতে আসে, তারা নিজেরা গণতান্ত্রিকভাবে ধ্বংস হয়ে যাবে, শেষ হয়ে যাবে।
ইসরাফিল হুজুরকে
পৃথিবীর শেষ দিন পর্যন্ত এদেশের হিন্দু মুসলিম সকলেই ঐক্যবদ্ধভাবে এ পবিত্র সংবিধানকে রক্ষা করবে ইনশাআল্লাহ। এই বলে সকলকে সংগ্রামী অভিনন্দন জানিয়ে আমি আমার ইতিবিক্ষিপ্ত সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করছি। জয় হিন্দ, খোদা হাফেজ, সালাম আলাইকুম।
অসংখ্য ধন্যবাদ জনাব।